হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে দেখাবো আপনি কিভাবে ইউটিউবে Long ভিডিও এবং Short ভিডিও upload করবেন, এবং Long ভিডিও যখন আপলোড করবেন Long ভিডিওতে কীভাবে থাম্বনেল সেট আপ করবেন এবং ভিডিওর ডিসক্রিপশন এবং টাইটেল কীভাবে লিখবেন এবং ভিডিওর ডিসক্রিপশনে কীভাবে আপনি আপনার WhatsApp number দিবেন অথবা আপনার টেলিগ্রাম আইডির লিঙ্ক সেট আপ করবেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। এটা করার জন্য প্রথমত আপনার ইউটিউব অ্যাপে প্রবেশ করতে হবে, যেটা যেটার মাধ্যমে আপনার YouTube channel খোলা আছে এখানে যাবেন। এখানে প্রবেশ করার পর এখন এই যে ডান পাশে নিচে একটু নিচের দিকে খেয়াল করবেন, এই যে এখানে প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনার এখানে দেখেন একটু নিচের দিকে খেয়াল করবেন, এখানে দেখা যাচ্ছে ভিডিও লেখা আছে, এখানে Long ভিডিও, এটা শর্ট লেখা আছে না, তো এই যে শর্ট লেখা আছে, আপনি যদি শর্ট ভিডিও আপলোড দিতে চান তাহলে শর্টে ক্লিক করতে হবে, যদি Long ভিডিও আপলোড দিতে চান এই যে ভিডিওতে ক্লিক করতে হবে। তো আমি একটা Long ভিডিও আপলোড দেবো, এই জন্য এখানে ক্লিক করলাম। করার পর এখন আমি কোন ভিডিওটা নেবো, আমি ধরেন এই ভিডিওটা এখানে আপলোড দেবো, এই ভিডিওটা নিলাম, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর ভিডিওটা এখানে শো করবে। এখন নেক্সটে ক্লিক করতে হবে, এই যে নেক্সটে
আমরা চলে আসি মেটা স্পেসের মূল পিডিএফ এ এবং মেটা পরিচালিত হচ্ছে।
নেক্সট ক্লিক করলাম। নেক্সট ক্লিক করার পর দেখেন এরকম একটা ইন্টারফেস শো করবে আপনার কাছে। এখন প্রথমত আপনার এই ভিডিওর একটা থাম্বনেল দিতে হবে। তো আমি এখানে থাম্বনেলে এই যে এখানে গ্যালারির মতো একটা দেখতে এখানে ক্লিক করব, করে একটা থাম্বনেল সেট আপ করবো। তো এখানে নিচের দিকে দেখতে পারতেছেন অনেকগুলো ইয়ে আছে। তো সিম্পলি আপনাদেরকে বোঝানোর জন্য আমি একটা যে কোনো একটা ফটো নিতেছি। ধরেন আমি এই এটাই নিলাম আর কি, এটা নিয়ে আপনাদেরকে একটু বোঝাই। এটা নিলাম, দেখেন এটা নেওয়ার পর এখন ডান পাশে উপরে এখানে এই যে ডান লেখা আছে, ডানে ক্লিক করে দিলাম। হ্যাঁ, ডানে ক্লিক করে দিলাম। এখন এই যে এখানে দেখেন টাইটেল লেখা আছে, এখানে আপনাকে কি করতে হবে, টাইটেল দিতে হবে। এখন কি টাইটেল দেবেন, ভিডিও যে যে ভিডিও ওই ভিডিও অনুযায়ী এখানে টাইটেল সেট আপ করতে হবে। তারপরে কি করতে হবে, এখানে ডিসক্রিপশন লেখা আছে, দেখেন এই যে এখানে ডিসক্রিপশন, এই ডিসক্রিপশনে আপনাকে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর এখানে আপনি এখন লিখলেন, আপনার যদি বলেন এখানে মেটাপ্রো সম্পর্কে কিছু লিখতে পারেন, আর যদি না লেখেন তাহলে কী করবেন, my my Telegram channel link এরকম কিছু লিখলেন, অথবা কি বলবেন My WhatsApp Number, ঠিক আছে, My WhatsApp Number লিখলাম, এই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়া এখানে একটু দিয়ে দিবেন, একটা লোগো দিবেন, এগুলো দিবেন, ইমোজি দিবেন। তারপর এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা লিখবেন। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার লিখলাম zero one seven four five eight nine two nine four six লিখলাম। এখন এখানে সেম একই রকমভাবে আপনি লিখবেন মাই টেলিগ্রাম আইডি, ঠিক আছে। লেখার পর আপনার টেলিগ্রাম আইডি যা আছে আমার কিন্তু কপি করা আছে, এটা এখানে পেস্ট করে দেবো। দেখেন এই যেটা দিয়ে দিলাম এখানে, এটা কিন্তু আমার টেলিগ্রাম আইডির লিঙ্ক হয়ে গেল। এখন আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আপনাদের টেলিগ্রাম আইডির লিঙ্ক যদি আমার মতো এরকম না দেখা যায়, মানে আমি যেরকমভাবে বানাইছি দেখেন এখানে এইচ টিটিপি এস তারপরে ডট ডট চিহ্ন, তারপর স্ল্যাশ চিহ্ন আছে দুইটা, তারপর টি পয়েন্ট এমই। এই যে আমার মতো যদি টেলিগ্রাম আইডি লিঙ্ক আপনার হয় তাহলে কিন্তু ভিডিও ডিসক্রিপশনে আপনি এটা সেট আপ করতে পারবেন, তাছাড়া কিন্তু এটা সেট আপ করতে পারবেন না, ঠিক আছে? তো এরকম যদি ভিডিও এরকম যদি লিঙ্ক না হয়ে থাকে তাহলে অবশ্যই এরকমভাবে একটা লিঙ্ক বানিয়ে নেবেন। আমার এখানে দেখেন এভাবে লিখলেই আপনার এরকম একটা লিঙ্ক হয়ে যাবে, আশা করি এটা বুঝতে পারছেন। এখন এটা সেট আপ করলেন, এখন আপনি যদি চান আপনার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দিবেন, সেক্ষেত্রে এখানে লিখবেন মাই টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, লেখা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা কপি করে নিয়ে এসে এখানে বসে দিবেন। আশা করি এটা বুঝতে পারছেন। এখন কি করতে হবে, ভিডিও আপলোড দেওয়ার জন্য ডান পাশে উপরে বাম পাশে উপরে দেখেন এই যে তীর চিহ্ন আছে, এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন নেক্সট অপশন আছে, এই নেক্সট অপশনে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখন এই আপলোড ভিডিওতে ক্লিক করলে আপনার ভিডিওটা কী হয়ে যাবে, আপলোড হয়ে যাবে, ঠিক আছে? তো এইভাবে আমাদের কি করতে হবে, ভিডিওগুলো আপলোড দিতে হবে। আশা করি বুঝতে পারছেন।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।